এই নরেন্দ্র মোদী, যিনি কৃষকের কথা বলে এমএসপির গ্যারান্টি দেওয়া হবে, 14 সালের নির্বাচনের পূর্বে বিজেপি তার লিখিত ইশতেহারের মধ্যে এটা বলেছিলেন, কিন্তু সরকার এসে দেশের পুঁজিপতিদের স্বার্থে, দুইজন তিনজন আদানি আম্বানিদের স্বার্থে তাদের নির্দেশে পায় এই আইন তৈরি করেছিলেন। তাই আমরা অনড়ভাবে কি রোদ, বৃষ্টি, প্রচন্ড শীত, ঝড়, এর মধ্যেও কৃষকরা 383 দিন থেকে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীকে বাধ্য করা হয়েছিল, তিনি বাধ্য হয়েছিলেন এই তিন কৃষি কালো আইন বাতিল করতে। এরপর আমাদের কৃষকদের প্রতিনিধির সঙ্গে বসে এটা লিখিত এগ্রিমেন্ট করেছিলেন। সেই এগ্রিমেন্টের কথা ছিল যে এই যে দাবিগুলো তিন কৃষি আইনের বাইরে, এই দাবিগুলোর ভিত্তিতে তারা আলোচনা করবেন এবং দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করেছিলেন এবং এটা মানা হবে। আজকে পর্যন্ত একবারের জন্য কৃষক প্রতিনিধিদের ডাকেনি। এই আইন সেখানে আমাদের যে দাবিগুলো, তার জন্য কোনো কথা নরেন্দ্র মোদী কিংবা বিজেপি তার সরকারের পক্ষ থেকে আসে।